আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলাপ করব যে আল্লাহ আমাদেরকে কতটুকু ভালোবাসেন আর কিভাবে ভালোবাসেন, কি করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবে। তো এ বিষয়ে আমি ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে বলতে যাচ্ছি, আপনারা শুনবেন। এই ঘটনার শেষে আমি আপনাদেরকে একটি আমল বলবো, যে আমলটি নাকি আপনি করলে আল্লাহ আপনাকে অনেক ভালোবাসবে, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবে। তো ঘটনাটি হচ্ছে যে একটা ভিক্ষুক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, বৃষ্টির দিনে অনেক বৃষ্টি পড়ছিল। তো যাবার সময় একজন মহিলা মানুষ সামনে থেকে আসছিলেন। বৃষ্টির দিন মহিলা মানুষটি হচ্ছে যে একজন বাদশার ছেলের বউ, যে রাস্তা দিয়ে আসছিলেন আর ভিক্ষুক সামনে দিয়ে যাচ্ছিলেন। যেতে সে ভিক্ষুকটি পড়ে গেল জমিনে, পড়ে গিয়ে সে ভিক্ষুকটির কাদা সেই মহারানীর গায়ে ছিটা গেল। ছিটা যাওয়ার পর মহারানী একদম হাই হতাশ, এমন একটি ভিক্ষুকের শরীরের কাদা আমার শরীরে এসেছে। তো তিনার আর সহ্য হলো না, তিনার স্বামীকে ডাকলেন যে রাজার ছেলে আসছিল, তাকে ডেকে আনলেন। ডেকে আনার পর তাকে বললেন যে দেখুন কি অবস্থা করেছে আমার। তখন সেই রাজার বেটা তখন কি করলো, ভিক্ষুককে একটা জোরে চোর মারলো। চোর মেরে সে ভিক্ষুকটা জমিনে পড়ে গেল। তাকে ভালোবাসছিল সেই রাজার পোলা, সেই বউটাকে ভালোবেসেই তার জন্য এতটুকু করেছে। কিন্তু সেই রাজার ছেলে জানে না যে সেই ভিক্ষুককে এমন একজন ভালোবাসে, সে কে সে জানতো না। তো ভিক্ষুককে যখন থাপ্পড় মেরেছে তখন ভিক্ষুক দাঁড়িয়ে মাথাটা উপর দিকে করে, চোখটা উপর দিকে করে আল্লাহকে বলছেন, আল্লাহ সে তো তাকে ভালোবাসে, তার জন্য আমাকে মারলো, আল্লাহ তুমি কি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে কি সাহায্য করবে না? এই শব্দটা বলার দেরি, সেই রাজার ছেলে পরে মরে যেতে দেরি নেই। তো দেখেন, একজন ভিক্ষুককে যদি আল্লাহ ভালোবেসে থাকে, এতটুকু ভালোবেসে থাকে, তো আমাদেরকে বাসবে না কেন? আমরা তো আরো ভালো ইবাদত করতে পারবো, আমরা চাইলে তো আল্লাহর রাস্তার প্রতি আকর্ষণ হতে পারবো, আমরা তো চাইলে সবকিছু করতে পারবো, কিন্তু আমরা করছি না। তো এটা আমাদের গাফিলতি। যে এখন আমি যে আমলটির কথা বলেছিলাম সে আমলটি হচ্ছে যে আল্লাহুম্মা আগিসনিয়া রহমান, আল্লাহুম্মা আগিসনিয়া রহমান, আল্লাহুম্মা আগিসনিয়া রহমান। এই দোয়াটি আপনি প্রত্যেক নামাজের পর তিন তিন মর্তবা পড়বেন, শেষে এবং শুরুতে তিন তিন মর্তবা দরুদ শরীফ পড়বেন। মানে আল্লাহুম্মা আগিসনিয়া রহমান এর মানে হচ্ছে যে আয় আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, এই আমলটি করবেন। কারণ আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়, আপনাকে খুশি হয় দেয়। কারণ খুশি হওয়ার কামও করবেন, নামাজ বন্দেগী করবেন, ইসলামের প্রতি আকর্ষিত হবেন, ইসলামের জন্য যুদ্ধ করবেন, ইসলামের দিকে এগিয়ে যাবেন। যদি ইসলামের দিকে এগিয়ে যান মানে আল্লাহর দিকে এগিয়ে যাও। যদি আল্লাহর দিকে এগিয়ে যান, এক পাও এগিয়ে যান, আল্লাহর 10 পাও এগিয়ে আসে। তো এই ছিল আমল, আপনারা নিয়মিত হিসাবে করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো নিয়মের হিসাবে করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এই আমলটি করেছিলাম, ইনশাল্লাহ আমি এর প্রমাণ পেয়েছি যে আমলটি কতটুকু ফলদায়ক, তার জন্য আপনাদের সামনে এই আমলটি এনেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।